আসসালামু আলাইকুম দর্শক, আপনি যে কোনো লেখার উপরে একবার শুধু টাচ করবেন, সেটা কিন্তু সাথে সাথে বাংলা হয়ে যাবে। আপনারা যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখেন আমি সে ইংলিশ লেখার উপর টাচ করছি, সেটা সাথে সাথে বাংলা হয়ে গেছে। আপনারাও কিন্তু পারবেন এই কাজটি করতে। অনেকেই আছে আমরা ইংলিশ বুঝি না, ইংলিশ কম বুঝি। আপনি চাইলে এটার মাধ্যমে এখানে শুধু টাচ করে ধরবেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার সেটা বাংলা হয়ে যাবে। যে কোনো ধরনের লেখা আপনি বাংলা পড়তে পারবেন, ইংলিশ, ফার্সি, উর্দু, আরবি, হিন্দি, শুধু এটার উপর টাচ করে শুধু ধরবেন, বাস আপনার লেখা বাংলা হয়ে যাবে, আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন হাই ট্রান্সলেট চ্যাট, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন, তারপর এখান থেকে আবারও গেট স্টার্টে ক্লিক করবেন, এখান থেকে স্টার্ট অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি চাইলে স্কেপ করে দিতে পারেন, আমরা স্কেপ করে দিলাম। তারপর এখান থেকে এই আইকনের উপরে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই আইকনের উপরে আপনি আবারও ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে সেট পারমিশনটি আপনারা দিয়ে দিবেন। এখান থেকে আপনার অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে হাই ট্রান্সলেট, এখান থেকে এটা অন করে দিবেন। তারপর এখানে আপনি দেখতে পাবেন এখানে নেট অ্যাক্সেসিবিলিটি, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্সেসিবিলিটি, এখানে ক্লিক করবেন। এখান থেকে অ্যাকসেপ্ট অপশনের উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পাবেন ইনস্টল অ্যাপ, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে হাই ট্রান্সলেট, এটা আপনারা এখান থেকে এটা অন করে দিবেন। তারপর এখান থেকে আপনারা অ্যালাউ অপশনেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন এইখানে রয়েছে হিন্দি, এইখানে ক্লিক করে আপনি বাংলাটা সিলেক্ট করে নেবেন। একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন বাঙালি নামে একটি অপশন, এখান থেকে বাংলা অপশন উপরে ক্লিক করবেন, বাস আপনার বাংলাটা চলে আসছে। এখন এখানে আপনি চাইলে আপনি যেই বাংলা থেকে যে কোনো লেখা দেখতে চান এখানে ক্লিক করে আপনি এই ইংলিশের উপরে ক্লিক করে কিন্তু আপনি যে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ আপনি পরিবর্তন করতে পারবেন। আপনি আরবি দেখতে পারবেন, হিন্দি দেখতে পারবেন, উর্দু দেখতে পাবেন, পৃথিবীতে যতগুলো ভাষা রয়েছে আপনি চাইলে বাংলায় কনভার্ট করতে পারবেন। আমরা সাধারণত আমরা ইংলিশ, যেহেতু ইংলিশটা বেশি চলে আমরা ইংলিশটা সিলেক্ট করলাম, ঠিক আছে। এখন ব্যাগে চলে আসবো, দেখেন এখানে ইংলিশ রয়েছে, এখন বাংলা রয়েছে। হ্যাঁ, আমরা ইংলিশ থেকে বাংলায় কনভার্ট করব, ইংলিশের উপর বাংলা ধরলে কিন্তু বাংলা হয়ে যাবে। ওকে, এখন আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি অ্যাপসে চলে যাচ্ছি, আমার মেসেঞ্জারে আমি প্রবেশ করলাম। ওকে, মেসেঞ্জারে আসার পরে কিন্তু এই ব্যক্তির উপরে ক্লিক করলাম। এখন এখানে দেখেন সম্পূর্ণ লেখা কিন্তু ইংলিশে চ্যাট করা হয়েছে। ওকে, এখন যদি আমি এই এই আইকনটা দেখেন এখানে আমি ট্যাপ দিয়ে ধরি, দেখেন আমি এটা কিন্তু বাংলা হয়ে গেছে। হ্যাঁ, তারপর এখানে দেখেন আইকনটা ধরি, এখানে ধরলেও কিন্তু আমার এটা বাংলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু অসাধারণভাবে কিন্তু আপনি ইংলিশের উপর বাংলা করতে পারবেন, ঠিক আছে? এখন আমি চলে যাই সেই অ্যাপসে, দেখি হিন্দি হয় কি না। তো আমি এখানে ইংলিশটা পরিবর্তন এখান থেকে আমি দিব। এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এই কোন দেশের ভাষা জানি না, এটার উপর আমি ক্লিক করব। হ্যাঁ, এটার উপরে ক্লিক করলাম, বাস দেখেন এখানে কিন্তু সেই ল্যাঙ্গুয়েজটা চলে এসেছে। এখন আমি চলে যাব সেই একে, এখানে দেখেন এখানে আমি ক্লিক করলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ও মাই গড, চাইনিজ ভাষা চলে এসেছে, ইংলিশের উপর চাইনিজ ভাষা চলে এসেছে, তাই না? আপনি এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো ল্যাঙ্গুয়েজের উপর আপনি বাংলা তৈরি করতে পারবেন এবং ইংলিশ থেকে আপনার মন চায় না বাংলা থেকে ইংলিশ করতে পারবেন, ইংলিশ থেকে বাংলা করতে পারবেন, হিন্দি থেকে বাংলা করতে পারবেন, চাইনিজ থেকে বাংলা করতে পারবেন এবং বাংলা থেকে চাইনিজ আপনি খুব সহজেই করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। বর্তমানে কিন্তু আমরা অনেকেই ইংলিশ ভালোভাবে বুঝি না, অনেকেই ইংলিশে চ্যাটিং করতে চায়। আপনি চাইলে এভাবে কিন্তু বাংলা লিখে ইংলিশে কনভার্ট করে আপনি চ্যাট করতে পারবেন খুব সহজেই। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।